পাবেন দুই থেকে আড়াই হাজার টাকা আপনাদের প্রতি মাসে ইনশাল্লাহ আমরা প্রদান করব। কৃষি কার্ডের মাধ্যমে আমার কৃষক ভাইদেরকে বলছি, আপনারা সেচ দেওয়ার জন্য, বীজ কেনার জন্য, আপনারা বীজ কেনার জন্য, কৃষি উপকরণ কেনার জন্য আপনারা টাকা পাবেন। আমাদের চেয়ারম্যান তারেক রহমান চাঁপাই রাজশাহীতে ঘোষণা করেছেন দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ মকুব করেছেন। আমি সহ আমাদের দলের সাত স্বপ্ন, আমরা এদেশকে উন্নয়ন করতে চাই, সঠিক প্রবাহে এ দেশকে আমরা প্রবাহিত করতে চাই। আশা করব আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমি একটা কথা বলে যাচ্ছি, জামাত ইসলাম সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। কি জি,
তারপরে চাকরি বলেছেন।
কোনো সম্পর্ক নাই। আপনি কাছে প্রমাণ দেন, ইসলামে আছে টাকা পয়সা ভোট দিয়ে টাকা দিয়ে ভোট কিনা আছে? তারা এমন কোন খারাপ কাজ নাই যেতে পারে না, প্রশ্নই নাই। তারা রোজাকে আর পূজাকে এক করে দিয়েছে, নাউজুবিল্লাহ, সব করে দিয়েছে তারা। বড় বড় আলেমদের আপনি ইউটিউবে দেখলেন, দেখতে পাবেন যে ইসলামকে ধ্বংস করার জন্য আর কারোর দরকার নাই, জামাত ইসলামই যথেষ্ট। আমাদের বিএনপি ইসলাম অনুরাগী দল, আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, উনি সংবিধানে আগে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল না, সংবিধানে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা স্থাপন ছিল না, উনি এই সংবিধানে এটা সন্নিবেশিত করে গেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর প্রতি আস্থা রেখে গেছেন। প্রিয় ভাইরা, যারা আপনি হজ করতে গেছেন দেখেছেন, আপনার সাহারা আরাফাতের ময়দানে হাজার হাজার নিমগাছ জিয়া রহমান আমাদের দলের প্রতিষ্ঠাতা এদেশ থেকে মাটি এবং মিলের চারা নিয়ে যে আরাফাতের ময়দানে লাগিয়েছেন, আজকে অসংখ্য গাছ আমাদের হাজী সাহেবরা হজ করতে গেছেন, তাদেরকে ছায়া প্রদান করেন। তাদের সত্যিকার অর্থে ইসলাম অনুরাগী দল, আরো অনেক ব্যাপার আছে, দল হচ্ছে বিএনপি, এটা জামাত নয়। জামাত ইসলামকে ধ্বংস করার জন্য বিভিন্ন এক এক জানে এক এক রকম কথা বলছে, এক এক রকম এক কথা বলছে, হাদিসকে তারা এক এক ভাবে ব্যবহার করছে। তাদের তাদের দ্বারা আপনাদেরকে বলবো, আপনার এই দল সম্পর্কে সাবধান থাকবেন। আমার মা বোনদেরকে বলবো, আপনাকে জানেন জামাতের আমি আপনাদের সম্পর্কে কি বলেছে, আমি নিজের মুখ দিয়ে বলতে পারবো না।
নিজে মুখ দিয়ে বলতে পারবো না। কাজেই আপনার সবাইকে আমাদের জামাত সম্পর্কে সাবধান থাকতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমি আর কথা বাড়াবো না। মিটিং লোক যেতে আরম্ভ করেছে, প্রচুর লোক আছে, আপনারা দেখেছেন হাজার হাজার লোক এরপের ময়দানে। আমি শুধু শেষ কথা বলবো, হে আল্লাহ, তুমি রহমান রহিম, আল্লাহ তুমি এই জামাতের কাছ থেকে আমাদেরকে বাঁচাও, দেশকে বাঁচাও। আল্লাহর কাছে প্রার্থনা জানিয়ে আপনাদের সবাইকে শ্রদ্ধা সালাম জানিয়ে এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।